ঝটপট লোটের রেসিপি। এক কেজি লোটে, পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো, টমেটো কুচো, আদা রসুনের পেস্ট, রাঁধুনি বাটা। ব্যাস। কড়া গরম করে কড়ায় পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দু চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ড্রাই স্পাইসেস, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে টমেটোগুলো সেদ্ধ হওয়া অবধি নাড়াচাড়া করব। ভালো করে ভাজা ভাজা করে নেবো। সামান্য একটু নুন দেবো ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। এইবার লোটের মাছগুলোকে সমস্ত দিয়ে চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। লোটে মাছ কড়ায় দেওয়ার পরই অনেকটা জল ছাড়বে। দেখো কতটা জল ছেড়েছে। এবার এটাকে শুকনো করতে হবে। এই লোটে মাছ নাড়তে নাড়তেই এর কাঁটাগুলো বেরিয়ে আসবে। কাঁটাগুলোকে সমস্ত সরিয়ে দিয়ে সব মশলার সাথে লোটে মাছটা একসঙ্গে ভেজে নিতে হবে। লোটে প্রায় মশলার সাথে মিশে গেছে। এবার এটাকে শুকনো করব। তার আগে খানিকটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। এবার এটাকে যতটা সম্ভব শুকনো করব আমরা। শুকনো করতে করতে দেখবে এটার থেকে তেল ছেড়ে যাবে। দেখো অনেকটা তেল ছেড়ে এসছে, বেশ খানিকটা শুকনো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো মতো রাঁধুনি বাটা। ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে কাঁচা ধনে পাতা ছড়িয়ে ব্যাস, এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করো। কেমন লাগলো আমার রেসিপিটা জানিও। ভালো লাগলে please subscribe my channel. Thank you.